দোহারের কার্তিকপুর উচ্চ বিদ্যালয়ে অসুস্থ শিক্ষক নগেন্দ্র কুমার স্যারের পাশে দাঁড়িয়ে দৃষ্টান্ত তৈরি করলেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা। কার্তিকপুর উচ্চ বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক নগেন্দ্র কুমার স্যার দীর্ঘ সময় ধরে অসুস্থতায় ভুগছিলেন। এই সংবাদে ব্যাচ 95, 96, 97, 98 ও 2001-এর প্রাক্তন শিক্ষার্থীরা আর্থিক সহায়তা নিয়ে তাদের শিক্ষকের পাশে দাঁড়ান। শুক্রবার সকালে বিদ্যালয়ের শিক্ষক কক্ষে নগেন্দ্র কুমার স্যারের হাতে নগদ 2,43,000 টাকা সহায়তা তুলে দেন প্রাক্তন শিক্ষার্থীরা। বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক হুমায়ুন কবির বলেন, তোমরা আজকে দৃষ্টান্ত তৈরি করলে, তোমাদের দেখে সকল শিক্ষার্থীরা অনুপ্রাণিত হবে। তোমরা যে আমাদেরকে ভুলে যাওনি, এটাই আমাদের প্রতি তোমাদের সম্মান ও ভালোবাসা। তোমরা যে যখনই সময় পাবে স্কুলে আসবে, স্কুলের ভালো মন্দ খোঁজ খবর রাখবে।
সবচেয়ে খুশি হয়েছি, এইভাবে তোমাদের আসলে আসা উচিত, কারণ শিক্ষকরা অনেক সময় বলতে পারে, অনেক সময় পারে না। সেই জন্য তোমার স্কুল তোমাদের, তোমাদের বাড়িতে আসলেই স্কুল খোলা থাকলে স্কুলে আসা উচিত, কারণ তোমাদের দেখে অনেক ছাত্র, মানে বর্তমান যারা রানিং ছাত্র থাকে, তারা উৎসাহিত হয়। এই জন্য আমি তোমাদের কাছে উদাত্ত আহ্বান জানালাম যে তোমরা সবাই এলাকায় আসলে স্কুল আসবা।
এ সময় প্রাক্তন শিক্ষার্থীরা জানান, নিয়মের ধারাবাহিকতায় আমরা স্কুল থেকে দূরে চলে গেলেও এই শিক্ষা প্রতিষ্ঠানই আমাদের প্রাণ। জীবনের আনন্দময় শ্রেষ্ঠ সময়গুলোই পার করেছি এই বিদ্যালয়ে। বিদ্যালয়ের শিক্ষকদের আমরা কখনোই ভুলতে পারবো না। কর্মজীবনের তাগিদে আমরা এক এক জায়গায় থাকলেও স্কুল জীবনকে আমরা স্মরণ করি।
এখানে আসতে পেরে খুব ভালো লাগলো। তো স্কুলের সাথে আমাদের প্রাণের সম্পর্ক, আত্মার সম্পর্ক। আমরা যত দূর থাকি না কেন, যেই পেশায় থাকি না কেন, যে ব্যবসা বাণিজ্য যেখানে থাকি না কেন, আমাদের আত্মা পড়ে থাকে আর এই স্কুলে। আর স্যার আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, স্যারের এই অকাল অসুস্থতায় আমরা দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে স্যারের যেন সুস্থতা দান করে এবং আমরা যে যেখানে আছি, যে যেখানে আছি না কেন, যার যার সামর্থ্য অনুযায়ী স্যারের পাশে আমরা সবসময় থাকবো।
এ সময় উপস্থিত ছিলেন কার্তিকপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফারুকী আজম, সহকারী প্রধান শিক্ষক সেলিম মাহমুদ, সিনিয়র শিক্ষক আবু মোহাম্মদ হুমায়ুন কবির, ক্রীড়া শিক্ষক নগেন্দ্র কুমার, 95 ব্যাচের প্রাক্তন শিক্ষার্থী ও ঢাকা জেলা railway police super Anwar Hossain, 96 ব্যাচের বিমান বাহিনীর ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, তানিয়া রহমান, 98 ব্যাচের engineer Humayun, food inspector Imran Hossain Bulbul ও মনির হোসেন, 2001 ব্যাচের ডাক্তার শামীম ও পুলিশ ইন্সপেক্টর সিরাজুল ইসলাম সহ আরও অনেকে।